যে আপনারা নির্বাচনের ডেডলাইন দিতেই আপনাদের এত দ্বিধা, আপনাদের মধ্যে এত সংকোচ কেন? আপনারা, আমার মনে হয় যে আপনার যে গণ আন্দোলন যেটা হলো, 5ই আগস্ট যে বিপ্লব, এই বিপ্লবের সাথে আপনাদের তাল মিলিয়ে চলতে পারছেন না। বিপ্লবের স্পিরিট, তার যে চেতনা, সেই চেতনাকে ধারণ করতে পারছেন না। তাই পতিত স্বৈরাচারের অনেক লোককে আপনারা বসিয়ে রেখেছেন, আপনার প্রশাসনে বিভিন্ন জায়গায় বসিয়ে রেখেছেন। তারা তো আপনাকে ব্যর্থ করবেই, আপনার সিন্ডিকেটকে তো ধরতে দেবে না। আপনি আবার কিছু নতুন উপদেষ্টা করেছেন, এটা উপদেষ্টা করার অধিকার আপনার আছে, কিন্তু আন্দোলন, গণতান্ত্রিক আন্দোলনের অংশীজন যারা, তাদের সাথে তো একটা অভিমত দেওয়ার দরকার ছিল। যে মেয়েটি শেখ মুজিবের স্ত্রীর ভূমিকায় পালন করেছে, যে মেয়েটি আপনার সেই যে বিতর্কিত শেখ মুজিবের যে ছবি, সেই ছবিতে বায়োপিকে অভিনয় করেছে, তার স্বামীকে আপনার উপদেষ্টা বানিয়েছেন। সে নাকি ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে ভূমিকা রেখেছে।